আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এর জন্যই শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। তো যেহেতু আমি মুসলিম, মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি, আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদত আমার কর্ম। সবাইকে জানাই জুম্মা মোবারক। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে জুম্মার দিন, গরিবের হজের দিন। মসজিদে যাওয়ার সময় আপনাদের কথা মনে পড়লো, মনে পড়ে একটা ছোট করে একটা ভিডিও নিলাম, ওই আপনাদের সাথে শেয়ার করি যে কীরকম হইতেছে। আসলে ভিডিও করার মতো আগে এরকম কোনো মন মানসিকতা ছিল না, তো তবুও জুম্মার দিন হিসাবে আজকে একটা ভিডিও নিছিলাম আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য। তো সবাই দোয়া করবেন, সবাই ভালোবাসা দিবেন। আর আমি একজন নতুন ইউজার, নতুন মানুষ, অনেক কিছু বুঝি না, আর অনেক কিছু যেরকম চাইতেছি ওরকম করতেও পারতেছি না। তো অবশ্যই আপনারা আমাকে, আমার অনেক ত্রুটি আছে, এগুলো দেখাই দিবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন। ইনশাল্লাহ নিজেকে নিজে সংশোধন করব, নিজে চেষ্টা করব, আপনারা যেভাবে চাইবেন ওইভাবেই ভিডিও দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে যে আমার ক্যাটাগরিতে আমি দিচ্ছি, হয়তো আমার অনেক ইয়া হইতেছে আর কি। তো জুম্মাতে যাওয়ার সময় মনে পড়লো আপনাদের কথা, ভিউজটাও খুব ভালো লাগলো। আর আজকে আমি আরও পড়ছি, আমি এক হচ্ছে কালা মানুষ, আরও পড়ছি কালা কালা জামা, সব কিছু কালা কালা মিলাই হয়ে গেছি মার কালাচান বাদশা। তো সবাই দোয়া করবেন। আর কি বলবো আপনাদেরকে, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যাতে আপনাদের মনের মতো করে, আপনাদের মতো করে ভিডিও দিতে পারি, এই জন্য দোয়া করবেন। তো আজকে জুম্মার দিন হিসাবে সবাই সবাইকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহর কাছে বেশি বেশি করে সবাই ক্ষমা চাইছেন এবং ক্ষমা চাইবেন। জুম্মার দিন না, সবসময় তো আমাদের মৃত্যু কাছাকাছি থাকে। তো আমরা যেন আল্লাহর কাছে বলি, আল্লাহ আমরা যেন সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারি, কারণ মৃত্যু তো খুব সন্নিকটে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, ভালোবাসা দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর জানাবেন যদি ভিডিও আসলে আপনাদের মনের মতো দিতে পারতেছি না, এটা আমি বুঝতেছি, তবুও আপনাদেরকে হয়তো কষ্ট দিতেছি আর কি। তবুও দেখবেন, আপনারা যদি দেখেন তাহলে তো বুঝতে পারবেন যে আমার কোনো প্রবলেম, সেটা দেখাই দিবেন, দেখাই দিতে আমার ভালোবাসার মানুষগুলো অবশ্যই আমাকে বলবেন যে আমার এখানে এখানে প্রবলেম আছে, আমি ইনশাল্লাহ নিজেকে সংশোধন করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।